অকাল বৃষ্টিতে মাথায় হাত আলু চাষিদের। চৈত্র মাস শুরু হতেই সারা বঙ্গের আকাশ জুড়ে মেঘের ঘনঘটা। কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে বেশ ভালোই। বর্তমানে কৃষকরা ব্যস্ত আলু তোলার কাজে। আর এই সময়ে অকাল বৃষ্টি শুরু হওয়ার কারণে চিন্তায় রাতের ঘুম উড়েছে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার কৃষকদের। এই সময় মাঠ থেকে নতুন আলু তোলেন কৃষকরা। ফলে বাজারে আলুর দাম অন্যান্য বছর চৈত্র মাসে যথেষ্ট কম থাকে। এবারে আলুর ফলন খুব ভালো হয়নি। দাম মোটামুটি থাকলেও আলু বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদের। আজ দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দফতরের পক্ষ থেকে জারি করা হয়েছে কমলা সতর্কতা। আকাশে মেঘ চিন্তা বাড়াচ্ছে কৃষকদের। প্রবল বৃষ্টি হলে আলু সহ অন্যান্য শাকসবজি নষ্ট হয়ে যাবে। জমিতে বৃষ্টির জল দাঁড়ালে ক্ষতির মুখে পড়বেন আলু চাষিরা। শিলাবৃষ্টি হলে আলু চাষের দফা রফা, আলুর গায়ে দাগ হয়ে যাবে। এই অসময়ে বৃষ্টি হলে কীভাবে আলুকে রক্ষা করবেন ভেবেই যেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না দক্ষিণ দমদম টেক ভেবেই যেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না দক্ষিণ দামোদর এলাকার কৃষকরা। পঞ্চাশ শতাংশ ক্ষয়ক্ষতি হলে তবুও সামলে নেবেন, কিন্তু তার বেশি হলে খরচটুকুও উঠবে না। তাই আপাতত সরকারের মুখাপেক্ষী হয়ে রয়েছেন তারা। সরকার যদি কোনো সাহায্য করে তবে তারা উপকৃত হবেন।
কি হয়েছিল?
ও মুচিপাড়া থেকে হয়তো রাজবাঁধ যাচ্ছিলো বা কোথাও যাচ্ছিলো। এইখানে মুচিপাড়া পুকুর মোড়টার একটু আগে ওভারব্রিজের উপরে বাইক নিয়ে আসছিলো, আর একটা বড় গাড়ি এসে পড়ে ল্যাম্প পোস্টে মারলো বাইক সমেত। বাইকটা ছিল দু চাকা বাইক ছিল, আর বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট, সঙ্গে সঙ্গে স্পট লোকটা মারা গেছে।
লোকটা কি মারা গেছে? কোথায় থাকে লোকটা জানেন?
না, ওইটা বলতে পারা যাচ্ছে না এখন, দেখা যাক। এখন বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।